গেল তো
মন মিলিয়ে যাও গা, খাইলে তোমার মেয়ে খাইতেছে, খাওয়াইলে তোমার মেয়ে খাওয়াইব।
না, মেয়ে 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 ধার ধার মেয়ে ওনার নাতে না আমরা খা আমরা খা।
রক্ত বাইরে যাইলে বিচার
আপনার আপন মেয়ে
হ্যাঁ হ্যাঁ দরকার আমার কাছে না
কয় কয় হাজার টাকা নিছে?
একুশ হাজার।
একুশ হাজার
একুশ হাজার টাকা।
আর নাতিনের নিচে আট হাজার।
কোন কোন পাড়া কোন পাড়া?
সাদা কিনা
এই বাড়ি কোন?
গ্রাম কই?
বাড়ি কাউ গেলাম
গাবার গ্রাম। গাবার গ্রাম তো এমনি সব ভালো মানুষ।
তারপরে সাদার বাড়ির সাথে
সাদার বাড়ির সাথে
হ্যাঁ সাদাকে পাঠাই দিল বাড়িতে।
সাদা সাদা
কোন সাদা?
সায়দা।
সাইদা, ও খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ করে খায়
ভালো হলো আমরা দেইনি কোনো
এই যে এই গাবার গ্রামে যে ইয়া
সুন্দর করে মহিলারা
হ্যাঁ সুন্দর মহিলাটা যে ইয়া ইয়া হ্যাঁ এই আপনার
মহিলা রাস্তার টাকা নিয়ে গেছে গা, এখন
এটা কি দেখো গাবার
তখন গেল
তারা আসছে থানাতে মামলা করার
গ্রামে এই যে
বুঝছে গেল
জন্য।
গুচ্ছ গ্রামে দেখা যায় এই সাথে যা
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মেয়ের জামাই, আপন মেয়ের জামাই এই কাজটা করছে।
হ্যাঁ। আর নামে দেখা যাচ্ছে আমি গরিব মানুষ
ওনারাও গরিব। মেয়ের জামাই কই থাকে?
মেয়ে
আমি কি
ওই গাবের গ্রামে থাকে।
পাশে পাশে মজা বাপু
ও, আপনার হাজব্যান্ড নাই?
দূরে ভিড়ালে কানবা না,
দিলাম মানুষের বিচার নাই, বিচার করবো আপনারা
অন্তরে ভিড়ালে বাজা কানবা না তো।
না না
আপনার স্বামী নাই?
গরম লাগে বিচার করবো
না, স্বামী মারা গেছে।
এই বেটা, আপনার স্বামী নাই? স্বামী নাই?
না না বাবা, আঠারো বছর না, আঠারো
স্বামী নাই? আপনার স্বামী নাই? এরা হচ্ছে দুই বোন,
আঠারো বছর ধরে মতো আছে।
স্বামী নাই, কষ্ট কষ্ট করে চলে।
দেশ আছে দেশ নিয়ে
মেয়ের জামাই কি করে?
আমি বললে ভাই
গাঁজা বাসে,
কথা বলবো
গাঁজা বাসে না
খায়। হ্যাঁ ধরে নিয়েছিল
গাঁজা বেসো গাঁজা খাই ওর নাতি বইয়ের ঘরে খাই খাই।
নেশা করে? নেশা করে?
আমাদের স্বপ্ন করে খাওয়ার জন্য না যাই দিলাম।
তাক বই দাঁড়া ও বাদে কত বেশি
তাহলে এখন অভিযোগ দিবেন নাকি মামলা করবেন?
হ্যাঁ
হ্যাঁ
কেস করবো।
কেস করবেন? এই একুশ হাজার টাকার জন্যে?
হ্যাঁ
আমার টাকা জন্য বাচ্চা
একুশ হাজার টাকার জন্য কেস করবেন?
টাকা নিয়ে তো বাজার নিয়ে আলো ভালো করে কিছু না ভালো
তাহলে কি নিয়ে? হ্যাঁ, ও মারছে আপনি খালা শাশুড়ি?
হ্যাঁ নাতি নাতি
মারছে কেডা?
আমার বেটি ধরে নাতি
নাতিনে আপনার ইয়ে মারছে, আপনার বোনের মারছে,
আমাকে আর আমার ধরে গেছে তখন
বাড়ি মারছে আর বাড়ি মেরে
গাঁজা খায় মাথা টাল হয়েছে এই সময় মারছে বুঝছি।
এবারে মারছে, মারার জন্য এখন কষ্টে আসছে।
গাঁজাকে বেশি গা না কম গা বেচে তো
আমরা খাই ময়না
খালা।
নাতি নখা, নাতি নখা,
হ্যাঁ নাতি নৌকা
এখন কি করব? ওই যে এই যে এই লোকটা, এর হচ্ছে মেয়ের ঘরে নাতি, আর এর হচ্ছে বোন, দুই দিকে
নাতি নখা।
আমি বেরিয়ে
বিপদ। ওনার মেয়ের জামাই আবার নাতিন, আবার
এই ফেসবুকে সাইডে দে।
আমার আজকে আমার মেরে তো মারেনি।
আবার এটা হচ্ছে আবার আপনার খালা হয়, ওনার আবার বোন। এখন কি করণীয় আছে এখানে বলেন তো?
এই দালাল আর একটা আছে না সাদার বই, হেরা হারাইছে বাইকে।
ওই লোকটাকে ধরে যে মারে, তারপর উনি আবার উনি আবার কাঁদবে যে নাতিকে ছেড়ে দাও, মেয়ের জামাইকে ছেড়ে দাও।
মায়না মায়না মায়না, হ্যাঁ ময়না হাতে লাগে
টাকা বেশি না, টাকা খুবই অল্প, একুশ হাজার টাকা।
ময়না খালি দিশা দিন বাস খায় খায় তো করি না
সবই কষ্ট কষ্ট করে ইনকাম করছে।
ঘর কোনটা?
সাদা টাকা তো
সাদার ঘরে সাদারটা,
আমার আমার এড়াই না তুই আমার বই না আর অন্য আমার
এই সাদার ঘরে সাদারটা।
হ্যাঁ
এখন যাবে পুলিশ তাদেরকে নিয়ে, তার টাকা উদ্ধার করবে এবং দেশ হালকা পাতলা একটু বিচারও করে আসবে।
এরা তো গেলে তো রুহি তাই না ঘর বাড়িতে, খালি আপনার মেয়ে তাহে যা জামাই বলা, তার আপনার নাতি বলা, তো সব চিনি
তো দেশের অবস্থা খুবই খারাপ, এখন আপন বলতে কেউ নেই।
না, নাতি নর ঘরে তো ঘর
আপনার লগে তাহে।
এখন কাউকে বিশ্বাস করা যায় না,
ঘর ঘর ওখানে বাইকে সব দেখা যায়। আর আমার ঘর আমি
তাদের বউ কাছে ঘর তোর নামে না, ঘর হলো স্বামীর নাম।
কাকে বিশ্বাস করবে? মেয়ের জামাই টাকা নিয়ে চলে গেছে, আর শাশুড়ি দেখে না।
কিছু মানে তোর ঘর এরই নামে, ঘর হলো আমার নামে দিছে, নৌকা তো এর নামে
আমার স্বামী মরে গেছে, ঘর আমার দিয়ে গেছে।
উচ্চ গরমই কর তোমার
না
না না
তোমারটা কোনো।
বাংলা ঘর, বাংলা ঘর গাছ স্বপন নম্বর আছে না, স্বপন নম্বরের সামনে
হ্যাঁ
আলাদা কথা
রাত রাত ধরে তো ব্যক্তি লই নিলে কোথায় গাঁজা গাঁজা বাটি।
প্রত্যেক মেলাড়ি করে বসে প্রত্যেক।
হ্যাঁ প্রত্যেকদিন বসে, কটার সময় বসে?
হ্যাঁ সন্ধ্যে সময়
তারা বলতেছে তাদের বাড়ি বসে গাঁজা খায়,
সন্ধ্যার সময়। এই চুল কাটা নাপিতের কটার মধ্যে বসে?
আমি নম্বর থাকলে তাহলে আমি ফোন করবো ভাই মোবাইল দিয়ে, বুঝছো?
ইয়াবা খায়, এই কথা বলতেছে।
নম্বর নিয়ে যান
আস্তে আস্তে গ্রাম দেবে একটু ধরা লাগে। পুকুরের ধার দিয়ে সার করে বসে, পুকুরের ধার দিয়ে সার করে বসে।
হ্যাঁ পুকুরটা পুকুরটা সাইডে বসে,
হ্যাঁ বড় আর বট গাছ আছে অনেক বসে,
চিনি ব্যাগ বট গাছ চিনি।
উনি হচ্ছে বড়, উনি হচ্ছে ছোট,
তোমার জামাই ঘরটা সামনে দেয় বট গাছটা।
একটা ঘর আছে গাছে,
দুই বোন আসছে
হ্যাঁ
ওইটা আমার।
মেয়ের জামাইয়ের বিরুদ্ধে
তোমার ঘর
হ্যাঁ
অভিযোগ করার জন্য।
এটার পরে যে মদন জায়গাটা বসে।
এখন বলতেছে তারা নেশা করে, মেয়ের জামাই
তারা আলাদা আলাদা আলাদা
দুইটা গাছ আছে জিজ্ঞাসা।
মেয়ের জামাই নাকি নেশা করে।
আমাদের বিয়ে দিল মা উঠলো সবাই ভালো আদর যত্ন করে। সেদিন কাপড় দিছে দুইটা।
তোমার তোমার বোনে নেবো, তোমারও ন
হুম।
তোমার বোনে নেবো দেখাইবা। তোমারও জামাই নাই, হেরো জামাই নাই, একখানা ভালোবাসা।
তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
তুমি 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 বড় না হি বড়?
সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বড় কাটা বড়।
তারা কদিন বেরিয়ে আর খাইতে সুখ পায় না।
হুম।
মেরে।